আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক দিন পর চলে আসলাম আবারও নতুন একটা Video নিয়ে। তো এতদিন আমার মা বাবা অসুস্থ ছিল, তো আমি সেখানেই ছিলাম। আর এখন বর্তমানে আমিও অসুস্থ আছি, যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে আর এখন কম বেশি সবাই অসুস্থ হবে বা হইতেছে, যেরকম আমি অসুস্থ আছি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো এখন তো শীতকাল এসে গেছে, আর এখন সবাই কম বেশি গাছ লাগায় বা অনেক গাছে দেখা যায় ফুল ফল আসতে শুরু করেছে। তো এখানে আমার যে দেখলেন সিম গাছে ফুল আসছে এবং বরবটি গাছ, ধুন্দুল গাছে বরবটি আসছে, ধুন্দুল আসছে। আর এইখানে আমি আজকে চলে আসলাম যে লাউ চারা লাগাইতে। তো এখানে যে তোমার ঘরের সামনে কিছু জায়গা আছে, সেখানেই আমি কম বেশি গাছ লাগাই। তো আজকে এখানেই লাউ গাছ লাগাবো। আর অনেক দিন বাড়িতে ছিলাম না, গাছপালা অনেক নষ্ট হয়ে গেছে। এখানে ভেন্ডি গাছ ছিল, তো ওইগুলো একদম পানি দেওয়া হয় নাই গাছে, তো একদমই হয়ে গেছে। তো এখনও আছে, বাট এইগুলায় ভেন্ডি হয় না, দুই একটা যাও হয়। তো ভাবলাম এগুলা ওইখান থেকে উঠাইয়ে ফেলাই আর ওইখানেই এই চারাগুলো লাগাই দেব। তো আমি গাছ লাগাতে অনেক পছন্দ করি, অনেক ভালো লাগে গাছ লাগাইতে। আর যখন সেই গাছে মানে সবজি হয় বা ফল হয়, তো তখন অনেক ভালো লাগে। তো আমার মতো কে কে গাছ লাগাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার তেমন জায়গা নেই গাছ লাগানোর জন্য, তারপরও যতটুকু আছে সেখানেই গাছ লাগানোর চেষ্টা করি। তো এই তো আমি ওই গাছগুলো উঠেই ফেলাইছি, আর এইখানে এখন এই চারাগুলো লাগাবো। তো একটা অলরেডি লাগাইছি আর বাকি একটাও লাগাইলাম।
তো আমার কণ্ঠ শুনেই বোঝা যাচ্ছে যে আমি অসুস্থ। আর তারপর ভাবলাম যে অনেক দিন Video দেওয়া হয় না, Video করা আছে অনেকগুলো, বাট এডিট করা হয় না বা Video আপলোড করা হয় না। তো ভাবলাম যে আজকে একটা Video আপলোড করে দেই। তো এই তো এইখানে হয়েছে আমার বরবটি গাছগুলো, আর এই বরবটি গাছগুলোই বরবটি ধরছে। আর এগুলো হলো সিম গাছ, বরবটি গাছ, এখানেও বরবটি গাছ আছে একসাথে। তো এখানে কয়েক ধরনের সিম গাছ আছে। তো সবে সিম আসতে শুরু করছে বা বরবটি, এই যে এখানে বরবটি ফুল। আর এখন তো কেবল মানে হওয়া শুরু হয়েছে, তো আস্তে আস্তে অনেকগুলোই হবে, শেয়ার করবো আপনাদের সাথে। আর এখানে অনেকগুলো গাছ হলুদ হয়ে গেছে। গাছ হলুদ হওয়ার কারণ কি তা জানি না আমি। আজকে আবহাওয়াটা অনেক ভালো, কয়েকদিন ধরেই অনেক ভালো আছে আবহাওয়া, বৃষ্টি নাই, তো অনেক রোদ কয়েকদিন ধরে। এখানে অনেকগুলো গাছ হয়েছে আর একদম ছড়াই গেছে গাছগুলো। তো এখানে আরও একটা গাছ আছে, সেটা হলো কামরাঙ্গা গাছ। আর কামরাঙ্গা গাছ কে কে চিনেন? ওইগুলো মানে রান্না করে খায়। আবার কামরাঙ্গা তো আরও এক ধরনের আছে, এগুলো বরবটি গাছের মতো হয়, আর ফলটা মানে সবজিটা রান্না করে খায়। তো যারা চিনেন তারা তো বলতে পারবেন। তো এই যে এখানেও কিছু গাছ লাগাইছি, মানে আমি যেখানেই একটু জায়গা পাই সেখানেই গাছ লাগাই। এখানে হচ্ছে আমার দুন্দুল গাছ আর কামরাঙ্গা গাছ। তো দুন্দুল গাছ তো দেখলেন ফুল ফল মানে আসছে এখন। আর আমি যেহেতু এই গাছগুলো মানে এবছরে লাগাইছি, তো এই জন্য একটু লেট হচ্ছে। আর অনেক গাছে তো দুন্দুল হয়েছে পুরনো গাছে। তো আমার ভিডিওটা যাদের ভালো লাগে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।